তো গাইস, আজকে আমি আপনাদের কাছে এমন একটি বিষয় তুলে ধরবো যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনার ক্ষেত্রেও, আর সেটি হলো বাবা মা। বাবা মা আপনার জীবনে খুব বড় একটি ইফেক্ট রাখে কিন্তু, যার ভূমিকা আপনি জীবনে শেষ করতে পারবেন না। কারণ এই বাবা মার কারণে কিন্তু আপনি দুনিয়াতে আসেন, এই বাবা মার কারণে কিন্তু আপনি আপনার লাইফ সেট করার জন্য তাদের সহযোগিতা নিচ্ছেন, আর এই বাবা মার কারণে কিন্তু আপনি সমাজে খুব ভালোভাবে বুক ফুলে নিঃশ্বাস নেওয়ার মতো স্বাধীনতাও পাচ্ছেন। কিন্তু দুঃখজনক বিষয় কি জানেন, এই বাবা মাই দিন শেষে সন্তানদের কাছ থেকে অবহেলিত হয়, যা এটা মানুষের কোনো সময় পরিচয় বা কালচার বা এমন কোনো কিছু হতে পারে না। আর আরেকটা বিষয় বলি, এই দিন শেষে এই বাবা মা যে এত অবহেলিত হয়, সেই জন্য কিন্তু অনেক সময় বাবা মা কিন্তু কিছুটা দায়ী থাকে। সেটা তাদের গাইডলাইনের উপর নির্ভর করে তাদের সন্তানদের কীভাবে লালন পালন করে তুলছে তারা। যদি পারিবারিক ইসলামিক ভালো শিক্ষা দেয়, তাহলে ওই সন্তানদের কাছ থেকে কোনো সময় তারা অবহেলিত হওয়ার কোনো আশঙ্কা নেই। কিন্তু বিষয় হলো এটা, ওই সন্তানদের তারা যখন গাইডলাইন দেয় তখন অনেক সময় অনেক ভুল করে ফেলে, যার কারণে ওই সন্তানরা অনেক সময় তাদেরকে অবহেলিত করতে বাধ্য করে বা বাধ্য হয়। তো আসলে আমি আপনাদেরকে এটা বলবো, দিন শেষে যাই যেটা হোক না কেন, আগে পাশে উপর নিচে যাই কিছু হোক না কেন, দিন শেষে কিন্তু উনি আপনার বাবা এবং মা, যার কারণে আপনার সম্মানটা এমনকি ও তাদের প্রতি গুরুত্ব আপনার অবশ্যই থাকা উচিত। সেটা আমি আপনাদেরকে মানে এটা এক প্রকার খুব গুরুত্বভাবে আমি আপনাদেরকে বলতে পারি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এটা আমার ফার্স্ট ভিডিও আমার এই পেজে, ইনশাল্লাহ। ভালো থাকবেন।